নমস্কার দর্শকবৃন্দ, Barak Ten-এর মধ্যে আপনারা দেখা আজকে আমরা আইছি হাইলা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ঘাড়মুড়া এরিয়াতে। তো এখানের মধ্যে ব্রেনটেক কম্পিউটার এডুকেশন সেন্টার আছে, ভালো ভালো মানে কম্পিউটার শেখানো হয়, খুব যেমন বেসিক বেসিক যেটা হওয়া হয়, আমরা নর্মালি আমরা বেসিক যেটা শিখি আর কি। তো এখানে আমরা দাদা তারা একজনে আর কি যোগাযোগ করছেন আমরা লগে যে এখানের বিষয়ে একটু আপনারা লগে শেয়ার হওয়ার লাগে। তো ভিতরে যাইমু, আমরা জিগাইমু এখানের মধ্যে কি কি জিনিস শেখানো হয়। বর্তমানে শুনছি যে এখান থেকে অ্যাডমিশন আরম্ভ হয়ে গেছে, মানে কোর্স আরম্ভ হয়ে গেছে, এই মাস থেকে স্টার্টিং হয়ে গেছে। তো আপনারা ভিতরে যাই, দাদার লগে আলাপ করবো আর কি কি জিনিস শেখানো হয় এটা আপনার লগে শেয়ার করবো।
নমস্কার, আমি সত্যজিৎ দাস। আমি ব্রেনটেক কম্পিউটার এডুকেশনের প্রাক্তন একজন ছাত্র ছিলাম। এখন আমি এই কম্পিউটার সেন্টারে পড়াশোনা করে বর্তমানে এখানে আমি তাদেরকে গাইড করানোর জন্য জয়েন হয়েছি। তো গত কয়েক মাস থেকে আমি ওদেরকে গাইড করাচ্ছি, পড়াচ্ছি, আর ওনারা সব স্টুডেন্ট যারা আছে তারা আমার কথা শুনে মতো ভালোভাবে তারা নিজেদের ক্লাস করছে। এতে আশা করি তাদের প্রশিক্ষণটা ভালোভাবে হবে, সব কিছু উন্নতভাবে হবে।
জিনিসটা কি মানে নতুন নাকি
হুম এই ব্যাচটা নতুন স্টার্ট হয়েছে, আজকে থেকে স্টার্ট হয়েছে ওদের।
আজকে থেকে?
ওদেরকে আমি গাইড করছি। আর এখানে আমি পুরানা স্টুডেন্টই ছিলাম, নিজে এখান থেকে শিক্ষা গ্রহণ করে নতুনভাবে ওদেরকে শিক্ষা গ্রহণ করতে পারাচ্ছি, এটা মানে নিজেকে একটু গর্বিত বোধ করছি যে এখানে আমি পুরানা স্টুডেন্ট ছিলাম, বেশি দিন হয়নি, কতদিন হলো আমি এখান থেকে ক্লাস সম্পূর্ণ করে, শুধু জাস্ট কয়েকদিন হলো ক্লাসটা আমি সম্পূর্ণ হলাম, এরপরেই আমি এখানে চান্স পেয়ে গেলাম তাদেরকে শেখানোর জন্য। এটার জন্য নিজেকে গর্বিত বোধ করছি।
আহ, আমরা ব্রেনটেক কম্পিউটার এডুকেশনের অ্যাড্রেসটা হচ্ছে কি ঘাড়মুড়া বাজার, ঠিক মিডিলে অটো স্ট্যান্ডের কিনারে। আহ, আমরা ব্যাক সাইডের মধ্যে আছে হলিব্ল্যান্ড স্কুল, অপোজিটের মধ্যে আছে মাম্পি সুইট। তো আমরা একদম পুরো বাজারের মিডিলে প্রপার একটা লোকেশন আছে। আর এখানের মধ্যে হচ্ছে গিয়া আরেকটা লোকেশন যেটা আমরা সিনেমা, যেটা হচ্ছে গিয়া তুতামিয়া কাকু, যে আমরা তুতামিয়া লস্কর তাইনে বিল্ডিং এর উপরে এখানে প্রথম তলার মধ্যে আমরা ব্রেনটেক কম্পিউটার এডুকেশন, এটা হচ্ছে গিয়ে আমরা প্রপার অ্যাড্রেস।
তো এখানে কি কি মানে শেখানো হয়,
আমরা এখানের মধ্যে কম্পিউটারের ডিপ্লোমা, অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স করানো হয়, যেটার মধ্যে থেকে ডিপ্লোমা হচ্ছে গিয়া যেমন D C A, diploma in computer application, তারপরে A D C A, advance diploma in computer application, তারপরে এদিকে টেলি প্রাইম উইথ জিএসটি, তারপরে এদিকে ওয়েব ডিজাইনিং, তারপরে এদিকে কোডিং, পাইথন, এইসব অ্যাডভান্স যে টেকনোলজিগুলো আছে এগুলো নিয়ে আমরা বেশিরভাগ ফোকাস করি বাচ্চারা, যে আগামী দিনে এই অ্যাডভান্স টেকনোলজিটারে লইয়া তারা কিরকম তারা নিজের ভবিষ্যতরে সুন্দর করিয়া ভালার একটা কাজ করতে পারে। তো এটার মধ্যে আমরা বেশি ফোকাস করি। আমরা এদিকে বিভিন্ন ধরনের কোর্স আছে।
মানে আপনার এখানেও কিটা মানে বেসিক থেকে, জেনারেলি বেসিক থেকে লইয়া আপ টু ডিপ্লোমা পর্যন্ত শেখানি।
হ্যাঁ, আমরা বেসিক থেকে ডিপ্লোমা পর্যন্ত আমরা এখানে আছে। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এবার শুরু করছি ক্লাস নাইন থেকে স্টুডেন্টরা লোয়া।
তো
আমরা লাস্ট ইয়ার শুধু ফার্স্ট ইয়ার থেকে শুরু করছিলাম যখন আমরা শুরু করছি। তো এবার বেশি গার্জিয়ানরা ডিমান্ড আর যে আমার বাচ্চারা করাইতাম, আমার বাচ্চারা করাইতাম, আমি একটু অ্যাডভান্স আগে থেকে করে নিতাম আমার বাচ্চারা। তো এটা লাগে আমরা এবার ক্লাস নাইন থেকে শুরু করছি। বেসিক থেকে বেসিকটারে আমরা এখন বেশি ফোকাস করলাম। অন্য জায়গা কিরকম করায় আমি জানি না, তবে হ্যাঁ আমরা এখানের মধ্যে বেসিক যেটা আছে একটু বালা করে করাইবার লাগিয়া আমরা চার মাসের করাইলাম।
ক্লাসের টাইম টেবিল কিরকম?
আমরা এখানের মধ্যে সকাল সাড়ে সাতটার থেকে নিয়ে সাড়ে নটা পর্যন্ত সকাল দিকের টাইম, বিকাল দিকে সাড়ে তিনটার থেকে নিয়ে সাড়ে পাঁচটা পর্যন্ত। কোনোদিন ছয়টায় হয়ে যায়, ক্লাস যদি শেষ না হয় তো একটু টাইমটা লাগে যায়, বাট আমরা দুই ঘন্টা করে প্রত্যেক দিন করাই। আর নতুন এখন একটা সিস্টেম শুরু করলাম যে স্টুডেন্টের আর গার্জিয়ানদের যেটা আমরা লগে ডিসকাস করছে করি, আমরা দেখছি যে তারা কলেজে যাওয়া আওয়ার নিয়ে একটু প্রবলেম হয়ে যায়, তো তারা এখানের মধ্যে যদি দুপুর দিকে ইয়া করতে পারে তো তারা লেগে সুবিধা হয়। তো আমরা চাইলাম যে এবার দুপুর দিকে একটা ব্যাচ শুরু করতাম যাতে তারা এটাও ফ্যাসিলিটি পাইতে পারে।
বর্তমানে কি অ্যাডমিশন আরম্ভ হয়ে গেছে?
হ্যাঁ, অলরেডি আমরা একটা ব্যাচ আজকের থেকে শুরু করছি, আর আগামী সেকেন্ড এপ্রিল থেকে আমরা নতুন ব্যাচ আর একটা শুরু করবো। অলরেডি আমরা অ্যাডমিশন গোয়িং অন, এখনো চলে অ্যাডমিশন। তো যদি কেউ ইন্টারেস্ট থাকে তো আমরা লগে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারবো।
ও আচ্ছা দাদা, বর্তমানে যদি কেউ অ্যাডমিশন নিতে চায় তো কোনো বাচ্চা আর কি, তো কিরকমভাবে আপনার লগে অনলাইন মনে করে কেউ আইতে পারে?
হ্যাঁ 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 তো আমরা আমরা ওয়েবসাইট আছে W W W dot B T L L dot in. তো এখানের মধ্যে গিয়ে আমরা অ্যাডমিশন ফর্ম আছে, এটারে ডাউনলোডিং করিয়া যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করিয়া এটার ফর্ম ফিল আপ করিয়া আমরা অফিসে নিয়ে জমা দিলে পারে। আর যদি কেউ আমরা হোয়াটসঅ্যাপের থ্রুতে তার ডকুমেন্ট দিয়া তার যদি যেটা অ্যাডমিশন ফিস আছে এটা যদি পে করিয়া রেজিস্ট্রেশন করে দেয় তাহলে হইব। আর আমরা ব্রেনটেক কম্পিউটার অফিসের মধ্যে আইয়া যদি হ্যাঁ ডাইরেক্টলি অ্যাডমিশন নিতে চাই তাহলে পারবো। ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে হলে আমরা নিয়ে পারবো। আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা কইলাম, তো ওটার থ্রুতেও কেউ কন্ট্যাক্ট করিয়া অ্যাডমিশন নিতে পারবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে গিয়া six three six one three double one two eight four. আমরা এটার থ্রুতে পারবো। আমরা ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এখান থেকেও যদি কেউ মেসেঞ্জারের থ্রুতে যদি আমরা কাছে যোগাযোগ করে তাহলে অ্যাডমিশন নিতে পারবো। আর আমরা যদি কেউ স্টুডেন্ট চায় যদি এখানে আইতে পারেন না তাহলে আমরা তার ঘরে গিয়ে অ্যাডমিশন নিয়ে আইবো, এটাও আমরা প্রসেস দিয়ে দিলাম। আমরা কাছে মানে অপশন বেজানি আছে যাতে বাচ্চারা ঘরে বইয়েও অ্যাডমিশন নিতে পারে।
তো এখানেও বিশেষ কোনো অফার অফার কিছু রাখছেন আপনারা?
হ্যাঁ, অফার আমরা কাছে আছে। অ্যাকচুয়ালি আমরা অফার একটু কম রাখছি, ঠিক আছে, অন্য জায়গার তুলনায় একটু অফার কম আছে। আমরা অফারের দিকে কম এবং কোয়ালিটি এডুকেশনের মধ্যে বেশি ফোকাস করলাম। তো এটা লেগা আমরা এখানের মধ্যে যে কোনো কোর্সের মধ্যে থার্টি পার্সেন্ট অফ পাইবো আর কোয়ালিটি এডুকেশন ভরপুর পাইবো। আমরা এখানের মধ্যে যত টিচার আছেন সব কোয়ালিফাইড টিচার আছেন, আপনারা লগে আজকের দিনে রোজা আছে, তো আমরা স্যাররা রেস্টের মধ্যে আসুন, আর দুইজন স্যার আমরা বর্তমানে শিলচর তারা একটা ট্রেনিং চলে, তো এখানের মধ্যে তারা আইতে পারছেন না। আজকে আমি এখানের মধ্যে আছি। এইচএস এবং H S L C যারা পরীক্ষা দিচ্ছে বাচ্চারা, তারা লাগিয়া আমরা ব্রেনটেক কম্পিউটার এডুকেশন থেকে একটা স্পেশাল অফার নিয়ে আইছি। যে অফারটা হয়েছে গিয়া, এটার অফার না, এটার সুযোগ পাওয়া। যে সুযোগটা হচ্ছে কি, যে এক্সামের পরে বাচ্চারা এখন ঘরে বইয়া আসো, তো আমরা চাইমু যে তোমরা ঘরে না বইয়া আমরা এখানে আইয়া কম্পিউটারের স্কিলটা ডেভেলপ করার লাগা। কম্পিউটার স্কিল ডেভেলপ করলে তোমরা জীবনে কি লাভ হইব আমি একটু কইরাম। আমরা কম্পিউটার স্কিল শিখিয়া বড় বড় কোম্পানির মধ্যে কাজ করতে পারবো। আমরা ঘরে বইয়া ফ্রিল্যান্সারের থ্রুতে আমরা কাজ করতে পারবো। আমরা কাছে কাজের বেজান সুযোগ সুবিধা আইব যদি আমরা কম্পিউটার সার্টিফিকেটটা হাতের মধ্যে রাখি এবং তার লগে লগে আমরা যদি কম্পিউটারের স্কিলটারে আমরা কাছে রাখি। আমরা সার্টিফিকেট না, আমরা স্কিলটারও রাখবো, দুটারে আমরা এক লগে রাখবো, তো দোনোটা আমরা কাছে একটা বহুত বড় হাতিয়ার হইয়া দাঁড়াইবো। আগামী দিনে টেকনোলজি বহুত মানে বহুত ডেভেলপ আমরা এখানে হওয়ার, ভারত সরকার আমরা ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে বহুত ফোকাস করা, তো আমরা ডিজিটাল ইন্ডিয়ার যেদিকে আগুয়ে যায় তো।